আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এ চট্টগ্রাম রয়্যালসের আপডেট কেন দিচ্ছি না, এতে অনেক দর্শকরাই মনক্ষুণ্ণ হয়েছেন কেন আমি চট্টগ্রাম দলকে নিয়ে কথা বলছি না। তবে এখন চট্টগ্রাম রয়্যালস দলকে নিয়ে কথা বলার সময় এসে গেছে। তারা দেশীয় দুই জাতীয় দলের স্পিনারকে তারা তাদের দলে ভিড়িয়েছে। এর মধ্যে একজন হচ্ছে আটষট্টিটি টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে বাংলাদেশের হয়ে, একজন অফ স্পিনার, এবং আরেকজন হচ্ছে বাংলাদেশের হয়ে এখন পর্যন্ত ছয়টা টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে। দুজনকে নিয়ে কথা বলবো, দুজনের রিসেন্ট পারফরমেন্স নিয়ে কথা বলবো। অলরেডি অনেকে হয়তো বা সোশ্যাল মিডিয়ার মারফতে জেনে গেছেন। একজন হচ্ছে বাংলাদেশের জাতীয় দলের টি টোয়েন্টি দলের অটো চয়েস, ত্রিশ বছর বয়সী ডানাতি অফ স্পিনার শেখ মেহেদী হাসান। মেহেদী হাসান আন্তর্জাতিক ক্রিকেটে এগারোটা ওয়ানডে, আটষট্টিটা টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে এবং সব ধরনের টি টোয়েন্টি মিলে মোট একশো আটাশিটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছে। সবশেষ তিনটি আসরে শেখ মেহেদী হাসান রংপুর রাইডার্সের জার্সিতে খেললেও এবছর সে রংপুর রাইডার্সের সাথে তার সম্পর্ক ছিন্ন করে চট্টগ্রাম রয়্যালসের জার্সিতে তার নাম লিখিয়েছে। শেখ মেহেদী হাসান চট্টগ্রাম রয়্যালসের প্রথম দেশীয় ক্রিকেটার সাইনিং। গত আসরে সে রংপুর রাইডার্সের হয়ে তেরো ম্যাচ খেলে দশটি উইকেট শিকার করেছিল, সাত দশমিক সাতাশি ইকোনমি রেটে। বেস্ট বোলিং ফিগার ছিল সাতাশ রানে চার উইকেট। উইকেটের সংখ্যা কম হলেও ইকোনমিক্যাল মোটামুটি ভালো বলা যায়। আর যদি এর আগের আসরের কথা বলি, অর্থাৎ দুই হাজার চব্বিশ আসরে রংপুরের হয়ে চোদ্দ ম্যাচ খেলে ষোলোটা উইকেট শিকার করেছিল সাত দশমিক আটত্রিশ ইকোনমি রেটে। দুই হাজার তেইশ বিপিএল রংপুর রাইডার্সের জার্সিতে বারো ম্যাচ খেলে সাতটা উইকেট শিকার করেছিল ছয় দশমিক সাতাশি ইকোনমি রেটে। তিনটা আসর টানা খেলেছে, উনচল্লিশ ম্যাচ খেলে তেত্রিশ উইকেট শিকার করেছে রংপুর হয়ে। তবে এবছর রংপুর হয়ে খেলছে না। যেমনটা রংপুরের ঘরের ক্রিকেটার সাইফ হাসানও কিন্তু রংপুর ছেড়ে ঢাকাতে চলে গেছে। যদি এবছরের শেখ মেহেদী হাসানের জাতীয় দলের পারফরমেন্সের কথা বলি, টি টোয়েন্টিতে জাতীয় দলের হয়ে চোদ্দটি ম্যাচ খেলে আঠারোটি উইকেট শিকার করেছে সাত দশমিক পঞ্চাশ ইকোনমি রেটে। বেস্ট বোলিং ফিগার হচ্ছে এগারো রান দিয়ে চার উইকেট। এই গেল শেখ মেহেদী হাসানের অধ্যায়। দ্বিতীয় দেশীয় সাইনিং হিসেবে তারা উনত্রিশ বছর বয়সী বাঁহাতি স্পিনার তানভীর ইসলামকে দলে ভিড়িয়েছে। যে তানভীর ইসলাম ছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ঘরের ছেলে, টানা তিনটা আসর দু হাজার বাইশ, তেইশ এবং চব্বিশ তিনটি আসরে সে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জার্সিতে খেলেছে। তারপরে গত আসরে কুমিল্লা ভিক্টোরিয়ান্স না থাকার কারণে সে খেলেছিল ফরচুন বরিশালের জার্সিতে, যেখানে সে বারো ম্যাচ খেলে দশটি উইকেট শিকার করেছিল আট দশমিক পনেরো ইকোনমি রেটে। বেস্ট বোলিং উইকেট ছিল দুই রান দিয়ে তিন উইকেট। বিপিএল এ সে মোট ছয়টি আসর খেলেছে। প্রথমত খুলনা টাইগার্স হয়ে দুটি আসর খেলেছে, তারপর তিনটা টানা আসর খেলেছে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে এবং সবশেষ খেলেছে ফরচুন বরিশালের হয়ে। এই ছয় আসর মিলিয়ে সে সাতান্নটা ম্যাচ খেলেছে বিপিএল এ, যেখানে চুয়ান্ন ইনিংসে বল করে আটান্নটা উইকেট শিকার করেছে সাত দশমিক একত্রিশ ইকোনমি রেটে। এখনই জাতীয় দলের দুই স্পিনার, অফ স্পিনার মাহিদি হাসান এবং লেফট স্পিনার তানভীর ইসলাম, তারা শুধু জাতীয় দল নয়, তারা কিন্তু বিপিএল এবং ডোমেস্টিকের যত টি টোয়েন্টি লিগ রয়েছে সেখানে কিন্তু দুর্দান্ত পারফর্ম করে থাকে। তাই চট্টগ্রাম রয়্যালসের তাদের স্পিন ডিপার্টমেন্ট নিয়ে কোনো চিন্তা করতে হবে না। এই দুজন ছাড়াও কিন্তু চট্টগ্রাম রয়্যালস তারা পাকিস্তানি মিস্ট্রি স্পিনার আবরার আহমেদকে তাদের দলে ভিড়েছে। এছাড়াও পাকিস্তানে আরো তিনজন ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে। সেটা নিয়ে অলরেডি কিন্তু সোশ্যাল মিডিয়াতে সমালোচনা শুরু হয়ে গেছে, তারা দুর্বল টাইপের ক্রিকেটার আনা শুরু করে দিয়েছে। সেটা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে ওই ক্রিকেটার যাদেরকে দলে নিয়েছে তাদের রিসেন্ট পারফরমেন্স কি এবং তাদের পরিচয় নিয়ে আপনাদের সামনে খুব শীঘ্রই হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Majharul Islam চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।